Assalamu Walaikum. আমি Mohammad Mahfuzur Rahman, Instructor Tech Mechatronics, Magura Polytechnic Institute, Magura. আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হলো এপ্লায়েড মেকানিক্স অথবা ইঞ্জিনিয়ারিং মেকানিক্সও ধরতে পারো। তো সাধারণত ইঞ্জিনিয়ারিং মেকানিক্স এবং অ্যাপ্লাইড মেকানিক্সের মধ্যে বিশেষ কোনো পার্থক্য নাই, পুরোপুরি সিলেবাস 90% সেম। প্রথম অধ্যায়ের মধ্যে একটু কম বেশি আছে, অর্থাৎ এপ্লায়েড মেকানিক্স এবং ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের মধ্যে প্রথম চ্যাপ্টারে একটু পরিবর্তন আছে সামান্য। অনেকে ইঞ্জিনিয়ারিং মেকানিক্স বা অ্যাপ্লাইড মেকানিক্সের নাম শুনলে ভয় পেয়ে যাও যে কিভাবে পাশ করব, এটা তো অনেক কঠিন সাবজেক্ট। আমি মনে করি যে এইটা এমন একটা সাবজেক্ট যেটা পরীক্ষার দিনে না পড়ে পরীক্ষা দেওয়া যাবে আশা করি। মানে এরকম একটা সহজ সাবজেক্ট যেটা আমাদের ধারণায় কঠিন, কিন্তু আসলে বাস্তবিক ক্ষেত্রে কিন্তু অনেক সহজ। অনেকে অনেক বড় ভাই থেকে সাজেশন নিয়ে মনে করে যে না, সাবজেক্টটা অনেক কঠিন। আসলে বললাম এই একটা সাবজেক্টই আছে যেটা যদি কেউ চায় যে পরীক্ষার দিন না পড়ে পরীক্ষা দিয়ে প্লাস পাবে, তাহলে সেটা হলো এপ্লায়েড মেকানিক্স অথবা ইঞ্জিনিয়ারিং মেকানিক্স। আশা করি ক্লাসে যদি যুক্ত থাকো এবং কন্টিনিউ করো, আমার সাথে যদি থাকো, তাহলে আশা করি খুব ভালো করতে পারবে এপ্লায়েড মেকানিক্স বা ইঞ্জিনিয়ারিং মেকানিক্সে। তো সেই ধারাবাহিকতায় যদি তোমরা আমার সাথে সংযুক্ত থাকতে চাও তাহলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনে ক্লিক করে রাখলে নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করা হবে সেগুলো তোমরা পেতে পারো। তো আজকে প্রথম ক্লাস যেটা, এটাতে ওভারভিউ একটা আলোচনা আমরা করব যে এই পুরা ইঞ্জিনিয়ারিং মেকানিক্স বা অ্যাপ্লাইড মেকানিক্সের ভিতরে কতটুকু পড়া লাগবে, এইটা সম্পর্কে একটু সামান্য আলোচনা করব, চ্যাপ্টার ওয়াইজ কী কী বিষয় পড়া লাগবে। এর সাথে কেউ যদি প্লাস মাইনাস দু একটা কোশ্চেন কম বেশি করতেও পারো, বাড়াইতেও পারো বা কমাইতেও পারো, এইটা তার ব্যক্তিগত, একান্তই ব্যক্তিগত ইচ্ছা। আশা করি যতটুকু তোমাদেরকে সাজেস্ট করব এতটুকুর ভেতরেই আশা করি পুরোটাই কভার করবে ইনশাআল্লাহ। বাকিটা যদি কেউ মনে করো যে না আমি আরও কিছু অংশ পড়ব, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, পড়তে পারো। তো আশা করি যতটুকু সাজেস্ট করবো এতটুকু পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে, হ্যাঁ, কম বেশি মোটামুটি। এবং এটাতে একজন এক্সপিরিয়েন্সড, যেটা তুমি নিজে যদি ভালোভাবে শিখতে পারো তাহলে অন্য কেউ শেখাইতে পারবে। তো তারই ধারাবাহিকতায় আমরা চলে যাব প্রথম চ্যাপ্টারে অ্যাপ্লাইড মেকানিক্সের। এখানে আমরা কি কি সাধারণত পড়ার জন্য সিলেক্ট করছি, অতি সংক্ষিপ্ত প্রশ্নের ভিতরে এখানে আছে ফলিত বিজ্ঞান বা ফলিত বলবিদ্যা বলতে কি বোঝায়, যেটা সাধারণত প্রথম সংজ্ঞাতে দেয়া থাকে যে যে সাবজেক্ট আমরা পড়তেছি বা এপ্লায়েড মেকানিক্স বলতে কি বোঝায়, যে সাবজেক্টটা পড়তেছি এটা একটা সংজ্ঞা। এরপরে যেটা থাকতে পারে সেটা হলো যৌগিক দণ্ড কাকে বলে, মডুলাস অফ ইলাস্টিসিটি ব্যাখ্যা করো, অভিকর্ষীয় এককের সংজ্ঞা দাও, হুকের সূত্র কি, পয়সনের অনুপাত কি, একক কি বা ইউনিট কি, পীড়ন বা স্ট্রেস কি, বিকৃতি বা স্ট্রেইন কি, ওয়ার্কিং স্ট্রেস কি এবং ডিজাইন স্ট্রেস কি। এগুলো সাধারণত অতি সংক্ষিপ্ত প্রশ্নের ভেতর থেকে এখান থেকে কোশ্চেন হইতে পারে। সংক্ষিপ্ত প্রশ্নের এই চ্যাপ্টার থেকে হতে পারে সেটা হলো মাইল্ড স্টিলের পীড়ন বিকৃতি ডায়াগ্রাম, যেটাকে আমরা স্ট্রেস স্ট্রেইন ডায়াগ্রাম বলে থাকি, এটা অঙ্কন করো। আর ম্যাথমেটিক্যাল প্রবলেমের ভেতরে আমরা দুইটাকে সিলেক্ট করছি, সেটা হলো প্রথম যে ম্যাথমেটিক্যাল টার্ম যেটা আছে সেটা হলো 1.5 সেন্টিমিটার ব্যাস, 0.8 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট লৌহদণ্ডে 1500 কেজি টানা বল প্রয়োগ হলে মোট বিকৃতি পাওয়া গেল 0.32 মিলিমিটার। দণ্ডটির ইয়ংয়ের গুণাঙ্ক কত? 4 সেন্টিমিটার ব্যাসের প্রথম যে অঙ্কটা যেটা, সেটা দণ্ডটির ইয়ংয়ের গুণাঙ্ক কত এটা বের করতে বলছে। দ্বিতীয় যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটা থাকতে পারে সেটা হলো 4 সেন্টিমিটার ব্যাসের এবং 2.3 মিটার লম্বা একটি ধাতুদণ্ডের অক্ষ বরাবর 700 কিলো নিউটন টানা বল প্রয়োগ করায় 2.4 সেন্টিমিটার দৈর্ঘ্য বৃদ্ধি পেলে টানা পীড়ন ও টানা বিকৃতি নির্ণয় করো। সেমভাবে আমরা যদি চিন্তা করি ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের কথা, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে, সেটা হলো স্থিতিবিদ্যা বলতে কি বুঝো বা ইঞ্জিনিয়ারিং মেকানিক্স এর ভিতরে, এবং গতিবিদ্যা বলতে কি বোঝায়, অর্থাৎ স্ট্যাটিক্স এবং ডাইনামিক্স। ইঞ্জিনিয়ারিং মেকানিক্স বলতে কি বোঝায়, একক কি বা ইউনিট কি, ফলিত বলবিদ্যা কত প্রকার ও কি কি, এই বিষয়গুলো আসতে পারে ইঞ্জিনিয়ারিং মেকানিক্সের প্রথম অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে মোটামুটি দুইটা বইয়ের জন্যই, দুইটা সিলেবাসের জন্য, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং মেকানিক্স এবং এপ্লায়েড মেকানিক্স উভয় সিলেবাসের জন্যই সেম। এখানে দ্বিতীয় অধ্যায়তে আমরা অতি সংক্ষিপ্ত হিসাবে কিছু কোশ্চিন সাজেস্ট করব। সেটা হলো বল বলতে কি বোঝায় বা ফোর্স বলতে কি বোঝায়, বলের সংযোজন বলতে কি বোঝায়, লব্ধি বল বলতে কি বোঝায় এবং নির্ণয়ের পদ্ধতি কি কি হইতে পারে, বলের সাম্যাবস্থা বলতে কি বোঝায় বা সাম্যাবস্থার শর্ত যেগুলো আছে সেটা কি, এইগুলো। বলের বিভাজন বলতে কি বোঝো, একটা কোশ্চেন আছে বলের সংযোজন, আর আরেকটা কোশ্চেন হলো বলের বিভাজন। সংক্ষিপ্ত প্রশ্নের ভিতরে আমরা যেটা পড়ব সেটা হলো বলের বৈশিষ্ট্যগুলো লেখো, বলের উপর প্রভাব বর্ণনা করো, বলের ত্রিভুজ সূত্রটি চিত্রসহ লেখো। এই চ্যাপ্টারের রচনামূলক হিসেবে আমরা যেটা দুইটা কোশ্চেন পড়বো সেটা হলো বলের সামুদ্রিক সূত্রটি প্রমাণ করো, যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, মোটামুটি সব জায়গায় আসে। এবং অ্যাপ্লাইড মেকানিক্সের জন্য এই চ্যাপ্টার থেকে একটা পড়তে হবে বল বিভাজন নীতিটি প্রমাণ করো। ফর ইলেকট্রিক্যাল আমি এখানে একটা শর্ট লিখে দিয়েছি যেটা এপ্লায়েড মেকানিক্স হিসেবে যারা পড়বে তাদের। এরপর কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে টার্ম, যেমন 100 নিউটন ও 70 নিউটন মানের দুইটি বল পরস্পর যদি 60 ডিগ্রি কোণে একটি বিন্দুতে কাজ করে, বল দুটির লব্ধির মান ও দিক নির্ণয় করো। এটা একটা কোশ্চেন যেটা আমরা সামন্তরিকের সূত্র দিয়ে সমাধান করব। আর পি মানের দুটি সমান বলের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি হলে লব্ধির মান নির্ণয় করো। এটাও আমরা সামন্তরিকের সূত্র দিয়ে সলভ করার চেষ্টা করব। এখানে কিছু ফিগার দেওয়া আছে যেগুলো আমরা পরবর্তী নেক্সট ক্লাসগুলোতে সলভ করব। চিত্রে প্রদর্শিত বলগুলোর লব্ধির মান ও দিক নির্ণয় করো। এখানে যতটা সহজে পারা যায় আমরা এটা সলভ করার চেষ্টা করব। 3 নম্বর অধ্যায়তে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে কিছু কোশ্চিন পাবো, সেটা হলো বলের মোমেন্ট বলতে কি বোঝায়, লিভার বলতে কি বোঝায়, যুগল কি, লিভারেজ কি। সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আমরা যেটা পাবো, যুগল বা জোড়ের বৈশিষ্ট্যগুলো লেখো, ভেরিগনের উপপাদ্যটি প্রমাণ করো। আর এখানে কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেমও থাকবে, মোমেন্টের কিছু অঙ্ক এখানে থাকবে। আমরা এখানে তিনটা সাজেস্ট করছি, এটা তিনটা যদি কেউ পারে বাকিগুলো পারবে আশা করি ইনশাআল্লাহ। অধ্যায় 4-এ আমরা অতি সংক্ষিপ্ত হিসেবে সাজেস্ট করছি বলের সাম্য অবস্থার শর্তগুলি কি কি এবং ত্রিবল নীতি কি। রচনামূলক হিসেবে আমরা যেটা দেখতে পারি এখানে ল্যামি সূত্রটি প্রমাণ করো এবং ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া আছে এখানে সুতা বাঁধা, সেক্ষেত্রে টিএসি টিবিসি নির্ণয় করা, অর্থাৎ টান এসি তারের টান এবং বিসি তারের টান এখানে নির্ণয় করা এবং চিত্রগুলো দেওয়া আছে। এইগুলো আমরা আরেকটা ক্লাসে সলভ করব। অধ্যায় 5-এ যে আমরা যেটা দেখছি যে অতি সংক্ষিপ্ত হিসেবে আছে কেন্দ্র বলতে কি বোঝো, কি কি উপায়ে ভরকেন্দ্র নির্ণয় করা হয়, রেফারেন্স অক্ষ বলতে কাকে বলে, প্রতিসম অক্ষ কি, ভরকেন্দ্র বলতে কি বোঝো। সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে যেটা থাকে, কেন্দ্র এবং ভরকেন্দ্রের মধ্যে পার্থক্য লেখো। অনেক সময় আমরা কেন্দ্র এবং ভরকেন্দ্র আসলে আইডেন্টিফাই করতে পারি না, যার কারণে আমাদের তালগোল পেকে যায়। এটাও আমরা খুব সুন্দরভাবে সলভ করার চেষ্টা করব। রচনামূলকে এখানে কয়েকটা প্রশ্ন থাকবে। একটি আয়তক্ষেত্র ত্রিভুজের ভরকেন্দ্র নির্ণয় করো। এখানে আমি একটু সাজেস্ট করছি not for all students, যারা একটু ভালো স্টুডেন্ট আছে তারা সবাই এই অংশটা সমাধান করবে, এ+ পেতে সুবিধা হয়। আর ম্যাথমেটিক্যাল প্রবলেমের ক্ষেত্রে আমরা এরকম তিনটা ম্যাথমেটিক্যাল টার্ম সিলেক্ট করছি, এই তিনটা সলভ করা শিখলে আশা করি বাকিগুলো পারা যাবে ইনশাল্লাহ। অধ্যায় 6-এর ভিতরে আমরা দেখছি যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, মোমেন্ট অফ ইনার্শিয়া বলতে কি বোঝায়, সেকশন মডুলাস বলতে কি বোঝায়, রেডিয়াস অফ জাইরেশন কি, এবং রচনামূলক ক্ষেত্রে একটা প্রশ্ন এসে থাকে যেটা প্রমাণ করা যায় আয়তক্ষেত্রের কেন্দ্রে moment of inertia I equal to BH cube by 12। এখানে আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেম হিসেবে তিনটা প্রমাণ রাখছি, ম্যাথমেটিক্যাল সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে অধ্যায় 5 করার পরে অধ্যায় 6, অর্থাৎ অধ্যায় 5 পারলে অধ্যায় 6 সলভ করা সহজ হবে। আর যদি অধ্যায় 5 না পারা যায় তাহলে অধ্যায় 6 সলভ করা খুব কঠিন হয়ে যাবে। এই জন্য দুইটা একই ধরনের চ্যাপ্টার ধরা যায়, শুধুমাত্র দুইটা লাইন এক্সট্রা করতে হবে এখানে ষষ্ঠ অধ্যায়তে। সপ্তম অধ্যায় যেটা, এটা আমরা দ্বিতীয় অধ্যায়তে যে বলের বিষয়গুলো আলোচনা করে আসছি ওইটারই একটা ভার্সন। এখানে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকে, সেটা ঘর্ষণ বলতে কি বোঝায়, ঘর্ষণ কোণ কি, ঘর্ষণ সহগ কি, সীমিত ঘর্ষণ বলতে কি বোঝায়, দুটি তলের মধ্যকার ঘর্ষণ কোণ 25 ডিগ্রি হলে এদের ঘর্ষণ সহগ কত, ঘর্ষণ বল কত প্রকার, কি কি, এবং ঘর্ষণের বৈশিষ্ট্যগুলো লেখো। সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আমরা দেখি, স্থির ঘর্ষণের বৈশিষ্ট্যগুলো লেখো, প্রমাণ করো যে mu equal to F by N equal to tan theta, যেখানে অক্ষরগুলো প্রচলিত অর্থে ব্যবহৃত হয়। ঘর্ষণের সুবিধা এবং অসুবিধাগুলো লেখো। ম্যাথমেটিক্যাল প্রবলেম, এখানে চ্যাপ্টার 7-এ কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম আছে, যেটা ঘর্ষণ বল এবং ঘর্ষণ সহগ নির্ণয় করো। এটা যেটা বলতে চাচ্ছিলাম একটু আগে, যে চ্যাপ্টার 2 যারা ভালোভাবে সলভ করতে পারবে চ্যাপ্টার 7টা তাদের জন্য সহজ হবে। অর্থাৎ ওখান থেকে যে সলভ করা শিখব ওইটাই এখানে অ্যাপ্লাই করব। চ্যাপ্টার 8-এ যেটা আছে অতি সংক্ষিপ্ত, বিম কি, কত প্রকার ও কী কী, প্রতিক্রিয়া বল কি, শেয়ার ফোর্স ও বেন্ডিং মোমেন্ট বলতে কি বোঝায়। সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আমরা এখানে যেটা আলোচনা করব, চিত্রসহ বিভিন্ন প্রকার বিমের নাম লেখো, বিমে অর্পিত লোড কত প্রকার ও কি কি। এখানে আইডেন্টিফাই করতে হবে যে বিমের প্রকারভেদ একটা, আর একটা হচ্ছে বিমে যে লোডগুলো ডিস্ট্রিবিউট করা হয় এইগুলো ভিন্ন ভিন্ন। অনেক সময় আমরা দুইটাকে মিলায় ফেলি, এই জন্য পরবর্তীতে সমস্যা হয়ে যায়। আর ম্যাথমেটিক্যাল প্রবলেম হিসেবে আমরা কতগুলো ডায়াগ্রাম এখানে সিলেক্ট করছি। এটাও চ্যাপ্টার 2 এর যদি ভালোভাবে আমরা সলভ করা শিখি এবং 3, চ্যাপ্টার 2 এবং 3 দুইটা যদি আমরা ভালোভাবে সলভ করা শিখি তাহলে এটা অ্যাপ্লাই করতে পারবো চ্যাপ্টার 8 এসে। এখানে আমরা তিনটা ম্যাথমেটিক্যাল টার্মকে সিলেক্ট করছি।
এরপর চ্যাপ্টার 9-এ এসে আমরা অতি সংক্ষিপ্ত হিসেবে কোশ্চেন কয়েকটা সিলেক্ট করছি, সেটা টাই এবং স্ট্রাস কি, স্ট্র্যাট কি, ট্রাস বা ফ্রেম কি, পূর্ণাঙ্গ ট্রাস কি। হ্যাঁ, অতি সংক্ষিপ্ত হিসেবে কয়েকটা থাকবে। এবং ম্যাথমেটিক্যাল প্রবলেম হিসেবে আমরা যেটা চিন্তা করছি, বলের মান ও প্রকৃতি বের করো। এইখানে আমরা দুইটা অঙ্ককে সিলেক্ট করছি, যেটা আমরা কিন্তু চ্যাপ্টার 2 এর অনুরূপ, অর্থাৎ ওইটা যদি ভালোভাবে সলভ করতে পারি, এটা সলভ করা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। এরপর চ্যাপ্টার 10-এ এসে আমরা যেটা করছি সেটা অতি সংক্ষিপ্ত হিসেবে কিছু পোর্শন সিলেক্ট করছি, সেটা হলো গিয়ার ট্রেন বলতে কি বোঝো, কম্পাউন্ড গিয়ার ট্রেন বলতে কি বোঝায়, এপিসাইক্লিক গিয়ার ট্রেন বলতে কি বোঝায়, এবং সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আমরা গিয়ার ড্রাইভের সুবিধা এবং অসুবিধাগুলো দেখো। ম্যাথমেটিক্যাল প্রবলেম হিসেবে আমরা সিলেক্ট করছি একটি যৌগিক গিয়ারের ট্রেনের 1, 2, 3, 4, 5, 6 নং গিয়ারের দাঁতের সংখ্যা যথাক্রমে 80, 40, 50, 25, 30 ও 12। 1 নং গিয়ারের গতি প্রতি মিনিটে যদি 40 হয়, 6 নং গিয়ারের গতি কত হবে? খুবই শর্ট একটা সূত্র দিয়ে অঙ্কটা করা। যদি মার্ক চলে আসে তাহলে মার্ক তোলা খুবই সহজ, কিন্তু অনেকে এই সহজ জিনিসটাকে গোলায় ফেলে, যে এন উপরে দিবে, N1 আগে দিবে না N2 আগে দিবে, N1 আগে দিবে না N6 আগে দিবে, T1 আগে দিবে না T3 আগে পরে দিবে। তো এইটা গোলায় ফেলার কারণে অঙ্কটা আর মিলাইতে পারে না। কিন্তু খুবই একটা ছোট সূত্রের অঙ্ক, যেটা একটু খেয়াল করলেই আশা করি পারবা ইনশাল্লাহ। আরেকটা ম্যাথমেটিক্যাল প্রবলেম, কোনো যৌগিক গিয়ার পদ্ধতিতে চালক গিয়ারের দাঁতের সংখ্যা যথাক্রমে 24, 30, 28। এখানে চালক গিয়ারের দাঁতের সংখ্যা দেওয়া আছে এবং চালিত গিয়ারের দাঁতের সংখ্যাও দেওয়া আছে যথাক্রমে 56, 80, 75। প্রথমেই স্থাপিত চালক গিয়ারটি 2000 RPM এ ঘুরলে শেষের চালিত গিয়ারের পূর্ণ ঘূর্ণন গতি কত হবে? একটা ম্যাথমেটিক্যাল টার্ম। অর্থাৎ ওভারঅল আমরা এই টোটাল 10টা চ্যাপ্টারের ভিতর এই অঙ্কগুলো আমরা সিলেক্ট করছি, যেটা খুবই সংক্ষিপ্ত যদিও মনে হচ্ছে, আশা করি আমাদের 80% প্লাস কভার করে যাবে। আর বাকি যারা একটু ভালো স্টুডেন্ট আছে তারা আরও কিছু এক্সট্রা বিষয় যদি পড়ে নেয় তো আশা করি অনেক ভালো করবে, আর ফেল করা খুবই কঠিন হয়ে যাবে। হ্যাঁ, তো ধন্যবাদ। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য শুভকামনা রইল। সবাই পরবর্তী ক্লাসে যাতে অ্যাটেন্ড করতে পারো এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই আমি ক্লাসকে শেষ করতেছি। Thank you.